আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, সবাই কেমন আছেন? সবাইকে এইচ এম অনলাইন টেকনোলজির পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন। আপনারা সবাই জানেন যে আজকে আখতার গ্রুপে এক বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি, যেখানে আপনারা কোনো অভিজ্ঞতা ছাড়াই আবেদন করতে পারবেন। স্যালারি হবে পাঁচচল্লিশ থেকে সাতচল্লিশ হাজার টাকা। অভিজ্ঞতা, শিক্ষাগত যোগ্যতা থাকলে অভিজ্ঞতা থাকলে শিক্ষাগত যোগ্যতা শিথিলযোগ্য। শিক্ষাগত যোগ্যতা সর্বনিম্ন এইচএসসি পাস। তাই বিভিন্ন ক্যাটাগরিতে অষ্টম শ্রেণী থেকে বিভিন্ন ক্যাটাগরিতে লোক নিয়োগ করা হবে। তাই এখনও যারা সাবস্ক্রাইব করেননি H M online technology YouTube চ্যানেলকে, এটি প্রতিষ্ঠিত একটি YouTube channel, hundred percent verification করা চাকরির ভাইবা, চাকরির ফলাফল, চাকরির নোটিশ সমস্ত কিছু পেতে আপনারা সবার আগে বেল অল বাটনে ক্লিক করে সবার নোটিফিকেশন সবার আগে পেতে আপনারা সাবস্ক্রাইব করুন এইচ এম online technology. তাই এখনই দেরি না করে আপনারা পুরোপুরি ভিডিওটি সাবস্ক্রাইব করুন, পুরোপুরি ভিডিওটি দেখুন এবং এই কোম্পানিতে অ্যাপ্লাই করার জন্য প্রকাশিত করেছে এইচ এম online technology এবং বিভিন্ন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করে থাকি। তাই এই ভিডিওটি পুরোপুরি দেখে আপনারা অ্যাপ্লাই করুন। তাই আক্তার গ্রুপে শীর্ষস্থানীয় শিল্প প্রতিষ্ঠান আক্তার গ্রুপে অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার, ডেপুটি ম্যানেজার পদে জনবল নিয়োগ দেওয়া হবে। আগ্রহীরা আগামী চব্বিশে মে পর্যন্ত আবেদন করতে পারবেন। তাই এখনই দেরি না করে আপনারা প্রতিষ্ঠানের নাম আক্তার গ্রুপ, প্রতিষ্ঠানের নাম আক্তার গ্রুপ, পদের নাম অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার, ডেপুটি ম্যানেজার, পদ সংখ্যা একজন, শিক্ষাগত যোগ্যতা এমবিএ, অভিজ্ঞতা সাত থেকে বারো বছর এবং বেতন আলোচনা সাপেক্ষে আলোচনা সাপেক্ষে চাকরির ধরন ফুল টাইম, প্রার্থীর ধরন পুরুষ, বয়স সর্বনিম্ন তিরিশ বছর হতে হবে, কর্মস্থল ঢাকা, বাংলাদেশের যে কোনো স্থানে পড়তে পারে। তাই এখন দেরি না করে পুরোপুরি ভিডিওটি দেখুন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিন। তাই আপনারা জানেন যে আক্তার গ্রুপ একটি শীর্ষস্থানীয় গ্রুপ, যেখানে আপনারা আবেদন করতে পারবেন। তাই স্বনামধন্য একটি কোম্পানিতে আবেদন করার জন্য আপনারা এখনই অ্যাপ্লাই করুন। এইচ এম অনলাইন টেকনোলজির চ্যানেলের দ্বারা আপনারা বিভিন্ন চাকরির খবর পেতে এখন আবেদন করুন। আবেদনের নিয়ম, বিডি ক্রোম ব্রাউজারে গিয়ে বিডি জবস লিখে আপনারা অ্যাপ্লাই করুন এবং এইচ এম online technology এই ভিডিও ডিসক্রিপশনে দেওয়া থাকবে আবেদনের লিঙ্ক। তাই দেরি না করে আবেদনের শেষ সময় চব্বিশে মে দুই হাজার পঁচিশ সাল তারিখ পর্যন্ত আবেদন করতে পারবেন। তাই কোম্পানির সকল সুযোগ সুবিধা ভোগ করতে পারবেন। ম্যানেজার নিয়োগ দেবে এবং কোম্পানির শীর্ষস্থানীয় আক্তার গ্রুপে ম্যানেজার এবং ডেপুটি ম্যানেজার পদে একজন লোক নিয়োগ করা হবে। চাকরির ধরন ফুল টাইম, নারী পুরুষ উভয় আবেদন করতে পারবেন না, শুধু পুরুষ আবেদন করতে পারবেন। আবেদনের সময়সীমা দেওয়া আছে এবং আপনারা সবাই জানেন যে এইচ এম online technology একটি ভেরিফিকেশন করা কোম্পানি, যেখানে রয়েছে বিভিন্ন ধরনের চাকরি। তাই এই সম্পর্কে আপনাকে বোঝানো আমি বিভিন্ন চ্যানেলে, আমার এই চ্যানেলে চাকরির খবর দিয়ে থাকি, হান্ড্রেড পারসেন্ট ভেরিফিকেশন করা চাকরি। তাই দেরি না করে আপনারা পুরো ভিডিওটি দেখুন, পাশে থাকা বেল আইকনটি অন করে দিন।
সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। পরবর্তী ভিডিও দেখার জন্য।